দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার তৃণমূলেই ফিরছেন ভারতী ঘোষ। তাহলে কি সত্যি তিনি তৃণমূলেই ফিরছেন? এই বিষয়ে কি আপডেট বেরিয়ে এসছে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। বরাবর তিনি পরিচিত মেজাজি নামে। মেজাজ বলতে যাকে বলে রাজার মেজাজ। এক সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গুড বুকে নাম ছিল ভারতীর। মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে সম্বোধন করে জড়িয়েছিলেন বিতর্কে। তারপর মাঝে এলো অভিমান, ইগো। সেই ভারতী ঘোষ সবুজ শিবিরে যোগ দিলে অবাক হওয়ার কিছু নেই। বিজেপি শিবিরে যোগ দেওয়ার পরে ভারতী ঘোষ প্রার্থী হয়েছিলেন, পেয়েছিলেন গেরুয়া শিবিরের গুরুত্বপূর্ণ পদ। তারপর বয়ে গিয়েছে অনেক জল। লোকসভা নির্বাচনের আগে শোনা গিয়েছিল মেদিনীপুর থেকে গেরুয়া শিবিরের প্রার্থী হতে পারেন ভারতী ঘোষ। তবে প্রার্থী তালিকা প্রকাশ হতে দেখা গিয়েছিল নাম রয়েছে অগ্নিমিত্রা পালের। ভারতী ঘোষকে বিজেপির বিভিন্ন কর্মসূচিতে দেখা যাচ্ছে না। সূত্রের খবর, ভারতী ঘোষ নাকি দলের একাংশের উপর বেশ ক্ষুব্ধ। গুঞ্জন ছড়িয়েছে গেরুয়া শিবির ছাড়তে পারেন ভারতী ঘোষ। সেই ভারতী তৃণমূলে যোগ দিলে অবাক হওয়ার কিছু নেই। বিধানসভা উপনির্বাচনে সবুজ শিবিরের প্রার্থী হলেও অবাক হওয়ার কিছুই নেই। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন।